Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর এখন আমি ছাদে আসলাম, 12:30 বাজে। রান্না বসিয়েছি, একটু রোদ পোয়ানোর জন্য ছাদে আসলাম। এদিকে ডাল বসিয়েছি, ডাল হচ্ছে, ভাত হচ্ছে। আর একটু ছাদে এসে ঘুর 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 করছি। রোদটা বেশ ভালোই লাগছে, মিষ্টি মিষ্টি রোদ। হ্যাঁ, গায়ে লাগছে, ভালোই লাগছে। এখন স্নান করে নিতে পারলে বসে যেতাম। সকালবেলা সব কাজ টাজ হয়ে গেছে, এখনও পুজোর বাসন টাসন মাজবো, তারপরে হচ্ছে তোমার এ করবো কি রান্না বান্না করে নিয়ে পুজো টুজো দিয়ে স্নান টান করে তবে ছাদে আসবো। আর কালকে তেলের পিঠে বানিয়েছিলাম রাত্রিবেলা, তাই খেয়ে এখন পেট পেট পুরো জাম হয়ে রয়েছে। তো চলো ওদিকে ডাল বসিয়েছি, আর শাশুড়ি মা গেল হচ্ছে ওনার মেয়ের বাড়িতে, তার জন্য কি আমাদের আজকে শুধু ডাল ভাত, ডাল হবে, ডিমের অমলেট হবে, পুঁটি মাছ এনেছে, পুঁটি মাছ ভাজা হবে, এইগুলোই হবে। তো চলো আগে যাই নিচেই, একটুখানি আসলাম ছাদে, তাই ভাবলাম এখন থেকে ব্লগটা স্টার্ট করি। চলো মিচা, চলো নিচে গিয়ে দেখাচ্ছি, অন্ধকার হয়ে যাচ্ছে। তো আলো আছে, থেকে থেকে অন্ধকার। এ আয় নিচে আয়। মা গো, কখন যে স্নান করবো। হয়েছে ডাল হয়েছে? হ্যাঁ, হয়তো ডাল ফুটে গেছে, এবার সাতলেই দেবো। তো বন্ধুরা এই দেখো ডাল ফুটছে, এবার সাতলেই দেবো। আর ভাত বলে বাপের জন্ম তো দেখেনি কেউ, হ্যাঁ দেখেনি তো। আমি রান্না করছি, এই যে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ দিয়ে ডাল দিয়ে হবে, পেঁয়াজ ডাল হবে, পেঁয়াজ ডাল।
ওর মধ্যে কটা উচ্ছে পাতা দিয়ে দাও।
কিসের মধ্যে? ডালের মধ্যে পেঁয়াজ দেবো, তার মধ্যে উচ্ছে পাতা।
ডালের মধ্যে।
তো চলো ডালটা সাতলেই নি।
100 গ্রাম জিরে।
অল্পই তেল দিয়েছি, দিয়ে ফোড়নে ডাল, মুসুরির ডাল। ও কতদিন পরে আমরা খাবো, অনেকদিন পরে আজকে রান্না হচ্ছে বলো মুসুরির ডাল।
বহুদিন বাদে, বহুদিন।
আমাদের মুসুরির ডাল খাওয়াই হয় না। পোড়া পোড়া হোক তাহলে ভালো সব বড় লোকের পোলা, মাছ না হলে ভাত খাবে না। আমরা একটু ডাল মাল পছন্দ করি, তা ডাল আর হবে না। প্রত্যেক দিন দেখো মাছ, চচ্চড়ি, বেগুন, মূলো এইসব খাবে।
তা শীতের সবজি খাবো না কিছু? ফুলকপি বাঁধাকপি খাই না।
আর তো ডাল ঝাল, একটু ডাল, বেগুন ভাজা, ডিমের অমলেট। ও আজকে আমার মন পছন্দ খাওয়া হবে। ডাল, ডিমের অমলেট, বেগুন ভাজা, পুঁটি মাছ তো আমি অত ভালো খাই না, তোমার ফেভারিট। তুমি খাবে পুঁটি মাছ ভাজবে তো?
না, পুঁটি মাছ ভাজবো না, রেখে দাও, শুটকি বানাও।
না, তুমি ভাজবে তো?
ভাজছি আমি, সরো তুমি, ডালমাল নিয়ে সরো।
তোকে ডালটা করে নি, দাঁড়া ডালটা করে নি। আর বেগুন ভাজা তো, বেগুন এনেছো না বাজার থেকে?
বেগুন আনিনি।
আনি?
না,
মা, তাহলে ওই এক পিস দু পিস বেগুন ভাজা হবে,
যা আছে তাই ভেজে খাও,
তাই তোমার দেবো না, আমরা খাবো।
আমার দরকারও নেই, আমি খাবো না।
তুমি তো বেগুন খাওয়ার জন্য মুড়ি যাও। বেগুন বেগুন, সেদিন সোহান বলছে, হ্যাঁ শুধু সারাক্ষণ থেকে বেগুন আর বেগুন বেগুন আর
তা কি খাবে শীতের সবজি কি আছে? ওই কচু মচু আছে, ওই খেলে তো ঘোড়ার ডিম ব্যথা, ওই ভয়ে তো খাওয়া হয় না।
হ্যাঁ দেখো এবার ফুটবে ডালটা, এবার একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস। চলো ধনে পাতা দিই, ধনিয়া পাতা, ধনিয়া পাতা। আর সেই মাছ রয়েছে, সেই 2-3 দিনের আগে মাছ খাবে, 2-3 দিনের আগে।
এই কলাটা গরম করো।
কলা গরম করে খাবা? করে দিচ্ছি, সব স্নান করে খাবে কিন্তু, বেলা হয়ে গেছে, এখন স্নান করবে, করে
তো স্নান করে নিচ্ছি, স্নান করে নিচ্ছি, গিজার চালিয়ে দিই তাহলে।
স্নান না করে খাবে না। আমি তো পুজো দেবো তারপরে,
তুমি যখন খাওয়া খাও, তুমি খাওয়া কি না খাওয়া
আমার দেরি আছে খাওয়ার। ডিমের অমলেটটা খাওয়ার সময় কেটে কুটে গুছিয়ে রাখি, খাওয়ার সময় করলাম ডিমের অমলেট। তুমি খাবে তো ডিম?
দিলে খাবো, না দিলে কি ঘোড়ার ডিম করে খাবো? আমার মা বাড়ি নেই, আমার করে দেওয়ারও কেউ নেই।
বললি তো এই কথা, তোর মা করে না রান্না? মা করে বলে। রান্না করার পরে মানে খেতে বসেছি, সেই মুহূর্তে একটু ঝগড়া হচ্ছিল, সেই মুহূর্তটা তোমরা দেখতে থাকো। আর এখন আমি এটা শ্যুট করে দিচ্ছি, কারণ ওই সময় ভিডিও করতে পারিনি, ঠিক আছে? আর হচ্ছে লাস্টে আবার এন্ট্রি দিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, হ্যাঁ, আর মানুষেরা করে না,
যারা করে তারা করে।
শুধু লোকের বাড়ি দেখে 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 বেড়াবে।
আরে কার বাড়ি কি আছে তাই কিনতে হবে।
বিরিয়ানি করবে তাও রাস্তার লোককে খাওয়াবে। কেন ভালো করে নিজেদের বাড়িতে খাওয়াও তা না, রাস্তার লোক উল্টো পাল্টা বলবে, সে নিয়ে মাথা ব্যথা।
রাস্তার লোকরা সবাই আমি বিরিয়ানি করে।
তা তুমি বলছো কেন লোকে এই বলে লোকে তাই বলে? শুধু লোককে খাওয়াবে,
দেখ কেমন লাগে, এবার প্রতিজ্ঞা ভঙ্গ করে ফেল।
তাহলে দোকান দাও।
তাহলে ডাইরেক্ট নাম দিয়ে বলবো।
হ্যাঁ নাম বলবে,
না, আমি কোনোদিন কিন্তু খারাপ বলিনি।
সোহান আর সুস্মিতা,
হ্যাঁ নাম বলবে, খারাপ বানালে খারাপই তো বলবো।
অরূপ ভালো বলে।
দাদা ঠেকায় পড়ে বলে,
কুকারও আমার মতো অবস্থা ওই জন্য বলে।
ঠিক তো, ঠিক তো
জামাই মানুষ।
ছি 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 ছি।
না? এক্ষুনি বলো, ভিডিওতে সাক্ষী যে আমার মতন অবস্থা হয়েছে, ওর জন্য আমি বলি। আজকে থেকে ভাত ছড়িয়ে বলছি আর বিরিয়ানি বানাবো না,
হ্যাঁ, ওরকম বলতে নেই। ছি, তুমি বিরিয়ানি না বানালে আমি খাবো কোথা দিয়ে? আমি দোকানের বিরিয়ানি খেতে আমার ঘেন্না লাগে ভীষণ রকম।
দোকানটাই খাবে।
আমি খাই না দোকানের, তো আমার ঘেন্না লাগে খুব।
কেন
বাড়িতে যা হয় তাই তাই ভালো। বলো
বাড়িতে যা হবে তন্দুরি মন্দুরি বিরিয়ানি যা হলে হলো।
বানাবো নাকি তন্দুরি বিরিয়ানি?
বাচ্চা
দিদি আসুক তাহলে। ঠিক আছে, দিদি আসুক, দিদি আর আমি মিলে বিরিয়ানি বানাবো,
দাঁড়া, ক্যাচাল করতে করতে তো ভুলেই গেছি তরকারি দেখাতে।
তন্দুরি বিরিয়ানি। তন্দুরি বিরিয়ানি বানাবো। হ্যাঁ দিদি আসুক।
এই যে পুঁটি মাছ,
ওই দেখিয়ে যাচ্ছে পুঁটি মাছ ভাজা, একটু উঁচু করে দেখো।
গোটা মুরগির তন্দুরি।
এটা হচ্ছে পেঁপে আলু খয়রা মাছ দিয়ে তরকারি, এটা হচ্ছে ঘন্ট,
সবুজ শাক সবজি,
আর এটা হচ্ছে ডাল।
ডাল। আর তোমার প্লেটে কি কি আছে?
প্লেটে আছে আলু সিদ্ধ, আলু চোখা, ডিমের অমলেট আর হচ্ছে আলু ভুজিয়া।
ওটাও আলু ভুজিয়া। তুমি নাকি আবার রোগা হওয়া, আলু খেয়ে খেয়ে মরছো।
পাপাই
আজকে আজকে শুধু আলু আলু রেসিপি।
কালকেও খেয়েছো আলু আলু, আজকেও আলু আলু।
দিদি আসুক, তারপর পিকনিক করবো। হ্যাঁ 31 তারিখ
হ্যাঁ তো দিদি আসুক, পিকনিক করো,
এক পিস খেয়েছি তো, এক পিস।
সব খাবার বানিয়ে একদম গোল করে বসে সবাই মিলে খাবো।
পিকনিক বানাবো না। নিচে বসতে হবে,
নিচে বসতে হবে কেন এখানে?
ঘরে
বাইরে মরণের ঠান্ডা।
না,
ঘরে পিকনিক করা যায়,
তাহলে রাস্তায় গিয়ে খাবো, রাস্তায় গিয়ে ওই ব্রিজের উপরে গিয়ে খাবো,
তা বাইরে যাবো, ছাদে যাবো।
নদীর পুকুরের ধারে যাও, ওই এর ধারে, ঘাটের ধারে,
ব্রিজের উপরে গিয়ে খাবো।
তো তাই যাবা, ব্রিজের উপরে যাবা, যে
কতবার বলছি পিছনে জঙ্গলটা পরিষ্কার করো, তাহলে একটু পিকনিক পিকনিক করা যায়।
রাত্রে পুলিশ করতে পারিস না?
হ্যাঁ খেটে খেটে মরি ওই জঙ্গলে আমি, সাপ খুব কামড়ে দেবে তখন।
ওর মধ্যে সাপ না ঘোড়ার ডিম আছে ওর মধ্যে।
300 টাকা নেবে না 400 টাকা নেবে, একটু পরিষ্কার করে দিলেই হয়।
তো দে 400 টাকা দে, আমি পরিষ্কার করে দিচ্ছি। আমি দে, আমি পরিষ্কার করছি।
দেবে তো?
মানে আগে করো তারপর দিচ্ছি।
করো, দিচ্ছি আমি।
তুমি করো আমি দিচ্ছি, যাও।
শুধু লেকচারবাজি।
তুমি করো আমি দিচ্ছি, যাও।
300-400 টাকা তো এদের গায়ে লাগে না মোটে।
আরে তুমি পরিষ্কার করো না, আমি দিচ্ছি, যাও যাও।
তা করো, তুমি করো।
গায়ে লাগে না যখন আমি তোমার টাকা দেবো, যাও।
তুই আগে দে, আগে দে তুই।
কবে দিয়ে বলছি পেছনটা পরিষ্কার করো, পরিষ্কার করো।
আগে করো।
করো।
দাঁত বেরিয়ে গিয়েছে পুরো।
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখন বাজে রাত 11:30, আমি এখন ভিডিও এডিট করতে বসেছি। এর জন্য ভিডিও শেষে দেখছি আমি আর কোনো ক্লিপই নিইনি, আজকে সেরকম কোনো ক্লিপ নেওয়াই হয়নি। কারণ হচ্ছে রান্নার শেষে কিসের সঙ্গে খুব গন্ডগোল বেঁধে গেছিল, তারপরে আমার ইচ্ছা করছিল না। আর সত্যি কথা বলতে আমার শরীরটা খুব খারাপ লাগছিল, ঠিক আছে, এর জন্য স্নান টান করে আমি হচ্ছে একটু শুয়েছিলাম। বেশ আজকে অনেকক্ষণই শুয়েছি, ভালো লাগছিল না, একবার শুচ্ছি একবার উঠে কাজ করছি, এর জন্য ভিডিও ক্লিপ নিইনি আর কোনো কাজও তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তো টাটা, বাই বাই।